লক্ষ্মী পুজোয় সোনার দামে চমক, 22 ক্যারেট 24 ক্যারেট। আজকের দাম সম্পর্কে জানুন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। লক্ষ্মী পুজোর দিনেই কলকাতায় সোনার দামে বড় লাভ দেখা গেছে। 2025 সালে 6 অক্টোবর 24 ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম দাঁড়িয়েছে প্রায় 12,077, অর্থাৎ 10 গ্রামে হয়েছে 1,20,770 টাকা। একই দিনে 22 ক্যারেট প্রতি গ্রাম মূল্য প্রায় 11,070 এবং 10 গ্রামে 1,10,700 টাকায় পৌঁছেছে। আর আজকে এই শুভ দিনে অনেকেই সোনা বা রূপোর গয়না কিনতে চান, আর সেই কারণের জন্যই এই দাম সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া জরুরি সকলের। Gold price today 24 carat 12,077 গ্রাম, অর্থাৎ 10 গ্রাম সোনা 1,20,770 টাকা। 22 ক্যারেট 11,070 টাকা গ্রাম, অর্থাৎ 10 গ্রাম সোনার দাম 1,10,700 টাকা। শহরভিত্তিক সামান্য ভিন্নতা থাকতে পারে। ফাইনাল ক্রয়ের সময় স্থানীয় দোকানের রেট চেক করা উচিত। আর যদি কেউ পাকা সোনা কেনে তাহলে এই দাম, আর যদি কেউ গয়না কিনতে চায় তাহলে তাকে আরও জিএসটি ও মজুরি দিতে হবে। তাই তখন এই দাম আরও বৃদ্ধি পাবে। Why gold price hike? আন্তর্জাতিক বাজারে সোনার দর বৃদ্ধি, বিশ্ববাজারে অনিশ্চয়তা ও সুদের হার কমার সম্ভাবনা সোনার আকর্ষণ বাড়িয়েছে। উৎসব সিজনের বাড়তি চাহিদা, লক্ষ্মী পুজো ও দীপাবলির মতো সময়ে সাধারণত ভারতীয় বাজারে রিটেল ডিম্যান্ড বেড়ে যায়। মুদ্রানীতি ও সুরক্ষিত বিনিয়োগ, শেয়ার বাজারের অস্থিরতায় অনেক বিনিয়োগকারী স্বর্ণের দিকে ঝুঁকছেন। মধ্যবিত্তে কী প্রভাব পড়তে পারে? লক্ষ্মী পুজোতে সোনার দাম বেড়ে যাওয়ায় অনেক মধ্যবিত্ত পরিবারের পরিকল্পিত উৎসবের কেনাকাটা পেছতে হতে পারে। সঞ্চয় বা উপহার কেনার পরিকল্পনা থাকলে বাজেটের চাপ বাড়তে পারে। বিবাহ বা অনুষ্ঠানের ক্রেতাদের খরচও বাড়তে পারে। সোনার দাম বেশি ওঠানামায় থাকলে বড় অঙ্কের কেনাকাটা না করে ছোট পরিমাণে ক্রয় বিবেচনা করুন। নিশ্চিত করুন যে ক্রয় হলমার্ক এবং আপনার কাছে বিল ও সার্টিফিকেট মেলে। একাধিক রিটেল বা অনলাইন প্ল্যাটফর্মে দাম তুলনা করে কেনাকাটা করুন। দেশব্যাপী সোনার দাম সাম্প্রতিক সময়ে তীব্র উত্থান দেখিয়েছে। 22 ক্যারেট 10 গ্রাম রেটে বড় লাভ বাজারে উচ্চ চাহিদা এবং বৈশ্বিক অনিশ্চয়তার প্রতিফলন। বিনিয়োগকারী এবং উৎসবের ক্রেতাদের জন্য এখনই সতর্কভাবে কেনাকাটা করার বুদ্ধিমানের কাজ।